ও জ্যামিতি অংশের কি বিন্দু রেখা ও তল নিয়ে, কি নিয়ে? বিন্দু রেখা ও তল নিয়ে। তো প্রথমে আমরা বইয়ের মধ্যে দেখি, সবাই দেখো একশো তেইশ পৃষ্ঠা, এখানে দেওয়া আছে কি প্রথমে বিন্দু। কি দেওয়া আছে? বিন্দু মানে ফোঁটা। বিন্দু মানে তোমাদের দেখো দেওয়া আছে, আমরা এই ফোঁটাগুলোকে বিন্দু বলি। কি বলি? তাহলে ফোঁটাগুলোকে বিন্দু বলি। একটা ফোঁটা দিলাম, কলম দিয়ে একটা ফোঁটা দিলাম, কি দিলাম? তো কলম দিয়ে যদি আমরা একটা ফোঁটা দিই, তো ফোঁটা দিলে কি হয়? হ্যাঁ, তাহলে এই বিন্দুর কি নাই? কি নাই? বিন্দুর দৈর্ঘ্য নাই। কি নাই? প্রস্থ নাই, আয়তন নাই, শুধু কি আছে? অবস্থান আছে। কি আছে? তাহলে আমরা রাতের মধ্যে, তোমাদের এখানে দেখো ছবি আছে, সুন্দর একটা ছবি। এই ছবির মধ্যে দেওয়া আছে কি পরিষ্কার আকাশ। এই শীতকালীন সময় অনেক সময় আমরা রাতের মধ্যে দেখি না, খুব সুন্দর কি উঠছে? চাঁদ, চাঁদ উঠেছে, তাই না? এবং ওই সময় কি দেখি? কিছু তারকা দেখি। কি দেখি? বা তারা দেখি। এই তারাগুলোকে যদি আমরা দূর থেকে দেখতেছি না, দেখা যায় কি একটা ছোটো ছোটো কার মতো? বিন্দুর মতো। কার মতো? তো এইরকম একটা ফোঁটা, এই ফোঁটাগুলোর নাম হচ্ছে কি? বিন্দু। কি? তাহলে একটা পেন্সিলের মাথা দিয়ে বা কলম দিয়ে যদি একটা ফোঁটা দেই কাগজের মধ্যে, ওইটার নাম কি হবে? বিন্দু। তাহলে বিন্দুর, তাহলে আমরা কি বললাম? বিন্দুর দৈর্ঘ্য নাই। কি নাই? প্রস্থ নাই। কি নাই? আর একটা আয়তন নাই, শুধু কি আছে? অবস্থান আছে। কি আছে? অবস্থান। তাহলে বুঝে গেছি বিন্দু কি জিনিস। আচ্ছা, এখন বিন্দু থেকে তৈরি করব কি? রেখা। বিন্দু থেকে কি তৈরি হবে? কি তৈরি হবে? আচ্ছা দেখো সুন্দর করে একটা তারকা আঁকা আছে তোমাদের বইয়ে। দেখো একটা এই তুলি আর রাফির কাহিনী। কে? তুলি আর রাফি। রাফি কি দেখো, আমি পাঁচটি বিন্দু এঁকেছি। দেখো লেখা আছে সবাই দেখো, আমি পাঁচটি বিন্দু এঁকেছি এবং এগুলো যোগ করে একটি তারা এঁকেছি। এই যে পাঁচটা বিন্দু নিয়েছে, দেখো পাঁচ দিয়ে কি দেওয়া আছে? পাঁচটা,
দাঁড়াতে পারি।
পাঁচ দিকে পাঁচটা কি নিয়েছে? বিন্দু নিয়েছে। কি নিয়েছে? এখন সবগুলো যোগ করে দিচ্ছে, যোগ করে দিয়ে কি হয়ে গেছে? তারা হয়ে গেছে। কি হয়ে গেছে? তাহলে আমরা যদি যে কোনো কি নেই, দেখো সবাই সিট ডাউন, আমরা যদি কি করি যে কোনো দুইটা বিন্দু নেবো। কি নেবো? যে কোনো দুইটা বিন্দু নেবো। দেখো পরের পাতায় দেওয়া আছে যে কোনো যদি দুটি কিনে বিন্দু নেই, বিন্দু নিয়ে যদি যোগ করে দিই, কী করে দেয়? যোগ মানে কি? রেখা টানা। স্কেল দিয়ে আমরা কী করবো? রেখা টেনে দেবো। দুটো বিন্দু নিলাম, কি করলাম? স্কেল দিয়ে কী করলাম? রেখা টেনে দিলাম। যদি রেখাটা টেনে দেই তাহলে কি হবে? এই রেখাটা টেনে দিলাম না, বিন্দু দুটো কী হয়ে গেল? যোগ হয়ে গেল। এই যোগের ফলে কী হয়ে গেল? একটা রেখা তৈরি হয়ে গেছে। কী তৈরি হয়ে গেছে? তাহলে দুইটা বিন্দু যে যোগ করতে যেটা টানলাম ওর নাম কি? রেখা। ওর নাম? তাহলে যে কোনো দুটি বিন্দু যোগ করতে যে ডানিটা টানা হয় তার নাম কি হয়? রেখা। কি নাম?
এখন রেখা হচ্ছে কত প্রকার? দুই প্রকার। কত প্রকার? একটা হচ্ছে সোজা, একটা কি? এই সোজা রেখার নাম হলো হলো কি সরল রেখা। কি রেখা? আর একটা হচ্ছে কি আঁকা বাঁকা। আর একটা কি? এই আঁকা বাঁকা রেখার নাম কি জানেন? এই রেখার নাম হচ্ছে বক্র রেখা। কি রেখা? বক্র মানে বাঁকা, বক্র মানে কি বাঁকা, তার মানে আঁকা বাঁকা, আঁকা বাঁকার নাম হচ্ছে কি বক্র। বক্র। এবার বুঝে গেছে? তাহলে সোজা হইলে সরল রেখা, সোজা হইলে, আর আঁকা বাঁকা হইলে কি রেখা? বক্র রেখা। কি রেখা? তাহলে আমরা যে রাস্তায় চলি, এই পিছনে কথা বলা যাবে না, আমরা যে রাস্তায় চলি, রাস্তার মধ্যে অনেক সময় রেখা দেখা যায় না, তো রেখাটা কি সোজা না বাঁকা? সোজা, সরল রেখা থাকে। রেল লাইনটা কি দেখা সোজা থাকে না বাঁকা থাকে? মানে সমান্তরাল থাকে। হুম, মোচড় যখন তখন কি বাঁকি যাবে ওটা বক্র, তখন হবে কি বক্র। কিন্তু এমনি যখন সোজা আছে তখন কি হবে? সরল রেখা। আচ্ছা, এটা গেল কি? তাহলে আমরা কি বুঝলাম? বিন্দু বুঝলাম, রেখা বুঝলাম। কি বুঝলাম? বিন্দু বুঝলাম। এখন আমরা আসবো তল। কি? আচ্ছা, তাহলে আমরা প্রথমে এখানে তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে ইট, কি দেওয়া আছে? তাহলে ইটের যে কয়টা অংশ? ছয়টা। কয়টা অংশ? কয়টা? ইটের ছয়টি অংশের প্রত্যেকটি কি বলা হচ্ছে? তল। কি? সোজা কথা কথায় কি ইটের উপরিভাগে কি বলা হবে? তল। আর একটা যেটা সংজ্ঞার ক্ষেত্রে আমরা বলি, আমরা সংজ্ঞার ক্ষেত্রে কি বলবো? ঘনবস্তু। কি? ঘনবস্তুর উপরিভাগকে কি বলে? তল। বা ঘনবস্তুর যে কোনো একটা অংশের নাম হচ্ছে কি? তল। তাহলে ঘনবস্তু কাকে বলবো? যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে আর উচ্চতা আছে। দৈর্ঘ্য মানে কি লম্বা, প্রস্থ মানে কি যেটা খাটোটা, আর উচ্চতা মানে কি কতটুকু উঁচু, কতটুকু। তো এই তিনটা যদি থাকে তাহলে তার নাম কি? ঘন বস্তু। এই ঘনবস্তুর উপরিভাগে কি বলা হয়? তল। সোজা কথায় মনে রাখবা যে ইটের মধ্যে যদি কোনো বস্তু থাকে তার যে একটা অংশ উপর হোক নিচে হোক, ওটার নাম কি? তল। ওটার নাম কি? বুঝে গেছে? তাহলে তলও আবার অনেক প্রকার আছে। একটা নাম কি সমতল, একটা নাম কি? যেমন ব্রেনসিটা, যে এই ব্রেনসি আছে না, এটা ব্রেনসি, এটা কি সমান না অসমান? সমান হলে কি হবে? সমতল। সমান হবে কি হবে? হ্যাঁ, আর যদি সমান না হয়, উঁচে নিচে হয়, তাহলে কি সমতল নয়, সমতল। হুম, তো এখানে ইটের তলটা কি হবে? সমতল। এখন প্রশ্ন হচ্ছে বলের তলটা কি সমতল? না, এটা কি গোলাকার? বলটা কেমন? তাহলে এর নাম কি হচ্ছে? বক্রতল। কি তল? তাহলে তল পেলাম কয়টা? কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? সমতল আর একটা কি বক্রতল। তাহলে আমাদের আশেপাশে আমরা অনেকগুলো জিনিস দেখি, দেখি না? তাহলে এখান থেকে আমরা বিন্দু বের করতে পারবো, রেখা।
আঁকা বাঁকা তল হইলে তাকে কি বলে?
বক্রতল। কি তল? আঁকা বাঁকা হলে যে বক্ররেখা বক্রতল প্রায় কাছাকাছি, সরলরেখা সরলরেখা কি সমতল প্রায় একই। কথা বুঝে গেছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, যদি যে সকার যেটা কয় সকার, এই দেখছেন না সকার, যে ওর নাম কি? ওটা কোন ধরনের তল? ইটটা কোন ধরনের তল? সম আরে যেমন সকার কয়, এই যে মিলামিলি করে, ওর নাম কি? সমতল। তাহলে ওটা কি? সমতল। তারপরে গোলাকার বলটা কি তল? বক্রতল। বলটা কি তল? আর যদি যখন একটা কোনো জিনিস কাটি আমরা, এখানে দেওয়া দেয়া আছে তোমাদের উদাহরণ, এই যে অনেক সময় কাটি নিচে দোলা করি কাটে, দোলা করে কাটার ফলে এটা কী হয়ে যায়? তো ওটা কী হয়ে যাবে? সমতল বক্রতল দুটে উভয় তলে আছে। কোথায়? সমতলও থাকে, যেমন কি এই খোরা বলি নে, খোরা, এই দেখো খোরা বলি নে, তা খোরার মধ্যে কি হয়, যেটা মানে কাঁচের যেটা খোরা বলি বা পাত্র, কাঁচের পাত্র, কাঁচের পাত্র মোড়া না, কাঁচের পাত্র এইরকম না, তো এক একদিকে এরকম করলে কি উঁচে, এদিকে করলে দোলা। তো এখানে কি আছে? সমতলও আছে, বক্রতলও আছে। তাহলে কাঁচের যে পা এখানে পাত্রটা কি হয়? সমতলও হয়, বক্রতলও। বুঝে গেছে এবার? সবাই কি বুঝতে পারছেন? তাহলে আমরা কি শিখলাম? বিন্দু তল আর রেখা, বিন্দু তল।